দর্শক, চট্টগ্রামের পটিয়া থানায় কি হয়েছে? পটিয়া থানাকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে, বিশেষ করে গত রাতে যেভাবে পুলিশের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের লেখালেখি এবং পটিয়া থানাকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়া, ওসি সহ সকল পুলিশকে জুলাই আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়া, তাদেরকে একেবারে সরাসরি ওপেন মারার হুমকি দেয়া, এই কর্মকাণ্ডগুলো আমরা গত রাত থেকে মানে চূড়ান্ত পর্যায়ে একেবারে দেখতে পেয়েছি। সেই রকম পরিস্থিতি যখন দেখতে পেয়েছি, তখন আজকে যেটা দেখলাম সেটা আরও মারাত্মক। সড়ক অবরোধ করা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেখানে অন্যান্য দলও অংশ নিয়েছে এমন তথ্যও জানা গেল, সেখানে সেনাবাহিনী গেল। কিন্তু পটিয়ার থানাতে কি হয়েছিল, পুলিশ কি বলছে, বিবিসির অনুসন্ধান কি বলছে, বিবিসি এই ব্যাপারে একটা নিউজ করেছে, সেখানে তারা কি বলার চেষ্টা করেছে, আমরা কি এইভাবেই এই রাম রাজত্বের মধ্যেই চলবো, এই ধরনের মবের মধ্য দিয়েই দিন অতিবাহিত করব, নাকি একটা সমাধানের পথ খুঁজে পাবো, সে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম চট্টগ্রামের পটিয়া থানায় আদতে কি হয়েছে। থানা আক্রমণের ঘটনা ঘটেছে, ভাঙচুরের ঘটনা ঘটেছে, এক ছাত্রলীগ কর্মীকে ধরে নিয়ে থানায় দেওয়ার ঘটনা ঘটেছে। সেটাকে কেন্দ্র করে নানা ধরনের কিছুই দেখছি। পুলিশ নাকি সেই ছাত্রলীগ কর্মীকে বাঁচানোর চেষ্টা করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সেখানে গিয়েছিল তাদেরকে লাঠিচার্জ করেছে, বেধড়ক পিটিয়েছে। এরকম অভিযোগে একেবারে পটিয়া থানাকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়া, গুড়িয়ে দেয়া, এই ধরনের পোস্ট আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি। কিন্তু আদতে কি হয়েছিল? পটিয়া থানার ওসি জায়েদ নূর তিনি দৈনিক কালের কণ্ঠকে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি পরিস্থিতির পুরোটা বর্ণনা করেছেন। তার আগে চলুন বিবিসি কি বলছে সেই ব্যাপারে জেনে নিই। বিবিসি এই ব্যাপারে শিরোনাম করেছে, ইনসার্টটা আপনারা দেখে নিতে পারেন। মঙ্গলবার রাতে চট্টগ্রামের পটিয়ায় কি হয়েছিল, ছাত্রদের কেন এই প্রতিক্রিয়া, এমন শিরোনাম দিয়ে তারা খবরটা সামনে এনেছে এবং সেখানে বলা হচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইবনে হোসাইন জিয়াদ বিবিসি বাংলাকে বলেছেন, ছাত্রলীগ নেতাকে বাঁচাতে গত রাতে ছাত্রদের ওপর হামলা চালিয়েছে পটিয়া থানার ওসি, যে কারণে অভিযুক্তের পদত্যাগ সহ তিনি তিন দফা দাবিতে তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের অবস্থান থেকে সরে আসবেন না। মঙ্গলবার রাতের ওই ঘটনাটাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া প্রতিবাদ করতে দেখা গেছে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। বুধবার সকালে এনসিপির যুগ্ম সচিব সদস্য সচিব আরিফ সোহেল ফেসবুকে লিখেছেন, পটিয়া থানা মাটির সাথে মিশায়া দিতে হবে। শেখ হাসিনা সরকার পতনের পর সারা দেশে দলবদ্ধভাবে বিশৃঙ্খলা বা মব সৃষ্টি করে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, এটা বিবিসির ভাষ্য। এমন পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে কঠোরভাবে মব দমন করার ঘোষণা দেওয়ার পরেও সেটা বন্ধ হচ্ছে না। কেনই বা একের পর এক মব সৃষ্টি করছে এনসিপি এবং বৈষম্য বিরোধীরা, সেই প্রশ্নও সামনে আসছে। জবাবে আরিফ সোহেল বিবিসিকে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে আমলাতন্ত্রের সেই পুরনো সিস্টেমই রয়ে গেছে। আমরা এটি নিয়ে কথা বলতে গেলে, নিজ থেকে উদ্যোগ নিতে গেলে এটাকে মব বলা হয়। এটা মব নয়, বিভিন্ন ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের একটা প্রতিক্রিয়া। এটাকে সরকারও যেহেতু এগুলোকে মব বলছে না, বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে এবং এনসিপি নেতাও বলছেন যে এগুলো মব না, এগুলো হচ্ছে প্রতিক্রিয়া। অর্থাৎ আইন নিজের হাতে তারা তুলে নেবেন, এটাকে মব বলা যাবে না, এটাকে প্রতিক্রিয়া বলতে হবে। চট্টগ্রাম জেলার পুলিশ সুপার সাইফুল ইসলাম বিবিসিকে বলেছেন, মঙ্গলবার রাতে পুলিশ যা করেছে সেটা নিরাপত্তার স্বার্থেই করেছে, এখন এটি শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা চালাচ্ছেন তিনি। ওসি মানে এসপির পক্ষ থেকেও বলা হয়েছে যে সেখানে যা হয়েছে নিরাপত্তার স্বার্থেই হয়েছে। কিন্তু কি হয়েছিল, কি ঘটেছিল সেখানে? ওসি জায়েদ নূর তিনি কালের কণ্ঠকে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি জানিয়েছেন যে ওই রাতে একটা ছেলেকে তারা ধরে নিয়ে আসে এবং থানায় যেভাবে থানার সমস্ত মানে যে নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয় ভেঙে কনস্টেবলদের ধাক্কা দিয়ে মারপিট করে তারা থানায় ঢোকে এবং সেই অবস্থায় থানায় অন্তত ৯ জন রিমান্ডের আসামি ছিল। আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল। তারা থানার একাধিক জায়গা ভাঙচুর করে, গ্লাস ভাঙচুর করে। তাদেরকে আইন মতো চলার জন্য বলা হলেও তারা কর্ণপাত করেনি। যে ছেলেকে তারা ধরে নিয়ে এসেছিল তার বাড়ি রাঙামাটি, সে ছাত্রলীগ করে এমন অভিযোগ নিয়ে তারা এসেছিল। আমরা তাকে আমাদের হেফাজতেও নিই, হেফাজতে নিয়ে তাকে আটকও করি, কিন্তু সেই অবস্থায় যারা এসেছিল তাদেরকে দমানো সম্ভব হয়নি, তারা ভাঙচুর করছিল এবং পুলিশ তার পরিপ্রেক্ষিতে যে অ্যাকশানে গেছে সেটা করা ছাড়া কোনো উপায় ছিল না। কালের কণ্ঠ সিসিটিভি ফুটেজও দেখিয়ে দিয়েছে এবং সেই দৃশ্যে দেখা গেছে যে পুলিশকে সরিয়ে দিয়ে, ধাক্কা দিয়ে নিরাপত্তা বলয় ভেঙে দাপটের সঙ্গে তারা থানায় ঢুকছে এবং তারা কারো কথা শুনবে না, এরকম ব্যাপার দেখা গেছে। ওসি যে কথাটা বলেছেন এবং এসপির তরফ থেকেও বলা হয়েছে যে যেটা করা হয়েছে সেটা নিরাপত্তার স্বার্থেই করা হয়েছে, এখন সমাধানের চেষ্টা চলছে। সমাধান এখন কি? সমাধান হচ্ছে যে যারা এই কাজ করেছে তাদের দাবি ওসি সহ যারা তাদেরকে মারধর করেছে, লাঠিচার্জ করেছে, তাদেরকে চাকরি থেকে সরিয়ে দিতে হবে, না হলে এই আন্দোলন তারা থামাবে না। আজকে সেনাবাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। অবাক ব্যাপার দেখলাম যে সেনাবাহিনী তাদেরকে অনুনয় বিনয় করছে, তাদেরকে রিকোয়েস্ট করছে, বাবা সোনা সরে যাও বাবা, এগুলো করা ঠিক না। শিশুদের যেভাবে বাবা সোনা বলে ইয়ে করা হয় সেভাবেই করা হচ্ছে, কিন্তু কোনো জোরালো পদক্ষেপ এখন পর্যন্ত দেখছি না। আবার এনসিপির কেন্দ্রীয় নেতারাও বিভিন্ন হুঙ্কারের সুরে কথা বলছেন পুলিশের বিপক্ষে। পুলিশ জুলাই আগস্ট আন্দোলনে অনেক পুলিশ সদস্য যে নিহত হয়েছেন, জীবন গিয়েছে তাদের, সেটি নিয়ে এক ধরনের বিতর্ক যখন আছে, যে বিতর্কটা সামনে যদি এসে যায় তাহলে বৈষম্যবিরোধী আন্দোলনের যে অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হয়েছিল, সেই অভ্যুত্থান বিতর্কিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তখনও আমরা সাবধান হচ্ছি না, তখনও আমরা পুলিশের উপরে মব তৈরির চেষ্টা করছি। এখন প্রশ্ন হচ্ছে যে রাঙামাটির একটা ছেলে ছাত্রলীগ করে, তাকে ধরে পুলিশে দিতে হবে এবং পুলিশ তাকে ধরে পিটাবে, তাদের মতো করে তারা পুলিশের কাছ থেকে আচরণ চাইবে, যেটা তাদের পুলিশকে তারা বলবে সেভাবেই করতে হবে। এবং প্রশ্ন হচ্ছে একটা ছেলের ছাত্রলীগ করা কিংবা আওয়ামী লীগ করা কি অপরাধ? সে যদি কোনো দোষ না করে, সে যদি কোনো মানে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না করে, সে যদি খুনের আসামি না হয়, সে যদি কারো কোনো ক্ষতি করে না থাকে, তাহলে তাকে ধরে এই যে পুলিশে দেয়ার যে টেন্ডেন্সিটা সারা দেশে চলছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, আওয়ামী লীগের গন্ধ থাকলেই তাকে ধরে মব সৃষ্টি করে জোর করে পুলিশের কাছে দেয়া, এটা কবে নাগাদ বন্ধ হবে? এটা কি আদৌ বন্ধ হবে? এই কাজে পুলিশ তাদের মতো করে সাড়া না দেয়াতে এখন পুলিশের ওপরে যে ধরনের দাবি করা হচ্ছে, সেনাবাহিনীও তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আদতে এর সমাধানটা কি? আদতে এর সমাধান তারা তাদের পক্ষ থেকে বলেছেও যেটা তো এক মিনিটের সমাধান, আইজিপি বলে দিলেই হলো যে পটিয়া থানার ওসিকে ক্লোজ করা হলো, তাকে সরিয়ে দেয়া হলো, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এক মিনিটের ব্যাপার, এত সময় নেওয়া হচ্ছে কেন? তার মানে হচ্ছে যে যেটা চাইছে তারা সেটাই করতে হবে, এর বিকল্প কোনো কিছু নয়। আবার এই প্রসঙ্গও আসছে যে পুলিশেরও তো আত্মপক্ষ সমর্থনের ব্যাপার রয়েছে। এর উত্তরে বলা হচ্ছে আওয়ামী লীগ প্রশ্নে কোনো আত্মপক্ষ সমর্থনের অপশন নেই। আওয়ামী লীগ প্রশ্নে একেবারে আওয়ামী লীগকে নির্মূল করতে হবে, আওয়ামী লীগকে ডিস্ট্রয় করতে হবে, এটাই হচ্ছে একমাত্র নীতি, এর বাইরে কোনো নীতি নেই। এভাবেই যদি এগিয়ে থাকে তাহলে কদিন পরে একপাক্ষিক রাজনীতি, একপাক্ষিক নির্বাচন, একটা বড় দলকে তাদের স্বাধীনতা হরণ করে এক ধরনের স্বৈরতান্ত্রিক ব্যাপার প্রতিষ্ঠিত করা, এই অভিযোগগুলো তো আওয়ামী লীগের মতো এই সরকারের উপরেও চলে আসবে। আওয়ামী লীগকে যে কারণে আমরা সমালোচনা করি, তারা একপাক্ষিক নির্বাচন করেছে, তারা বিরোধী দলের উপরে দমন পীড়ন চালিয়েছে, বিরোধী দলের মতকে তারা গুরুত্বই দেয়নি, পাত্তাই দেয়নি। সেই একই কাজ যদি আবার হয় তাহলে আমরা পরিবর্তনটা কোথায় পেলাম? কোথায় থেকে পরিবর্তন আসলো? আদৌ কি আমাদের সমাজে কোনো পরিবর্তন আমরা আনতে পারলাম গত 11 মাসে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে? সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি উন্নতির বদলে ক্রমেই অবনতির দিকে যাচ্ছে সারা বাংলাদেশের সব জায়গায়?